Copa আমেরিকার দল থেকে বাদ পড়া নিয়ে মুখ খুললেন পাওলো দিবালা। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। সম্প্রতি কোপা আমেরিকা দুই প্রস্তুতি ম্যাচের জন্য দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। লিওনেল স্কালোনির 30 জনের সেই স্কোয়াডে জায়গা হয়নি পাওলো দিবালার। অবশেষে স্কোয়াডে জায়গা পাওয়া না নিয়ে মুখ খুললেন আর্জেন্টাইন মিডফিল্ডার পাওলো দিবালা। সব প্রতিযোগিতা মিলিয়ে রোমার হয়ে এই মৌসুমে 39টি ম্যাচ খেলেছেন দিবালা, করেছেন 16 গোল আর সতীর্থদের করিয়েছেন 10টি। তবে এই মৌসুমে চোটে ভুগিয়েছে এই আর্জেন্টাইনকে। সব মিলিয়ে 5বার পড়তে হয়েছে চোটে। তবে যখনই মাঠে ফিরেছেন খুব একটা মন্দ করেননি তিনি। তাই আশা ছিল কোপা আমেরিকার দলে জায়গা পাওয়ার। নিজের পারফরমেন্স নিয়ে দিবালা সন্তুষ্ট থাকলেও তিনি মন ভরাতে পারেননি স্কালোনির, তাই তো জায়গা মেলেনি স্কোয়াডে। গতকাল সংবাদ মাধ্যম অ্যাথলেটিকোর সঙ্গে কথা বলেছেন পাওলো দিবালা। অনেকটা হতাশায় জেনেছেন তিনি। কুফার একাদশে কেন আমাকে বাদ দেওয়া হয়েছে? আমার মনে হয় মৌসুম জুড়ে বেশ ভালোই করেছি। আমি আশা করেছিলাম ডাক পাবো, তবে তা হয়নি। বেশ আঘাতই পেয়েছি বলা যায়। পাওলো দিবালা আরও বলেন, আমি বুঝি যে কোচদের জন্য এটা কঠিন কাজ। স্কালোনির সিদ্ধান্তকে আমি সম্মান করি, তার সাথে আমার বেশ ভালো সম্পর্কই আছে। তবে সে যেটা করেছে দলের ভালোর জন্যই করেছে। সম্মানিত ভিউয়ার্স, আর্জেন্টাইন স্ট্রাইকার পাওলো দিবালার কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।